আপনি বসে কফি পান করছেন অথবা যানজটে আটকে আছেন। আপনি হয়তো ভাবছেন, দিনটা তো সাধারণই কাটছে। ফোনটা স্ক্রল করছেন, কফিতে চুমুক দিচ্ছেন কিংবা গাড়ির ভিড়ে চুপচাপ বসে আছেন। হঠাৎ করে সব থমকে গেল। এক ঝলকে শেষ সব। আলো নিভে গেল, আপনার গাড়িটা হঠাৎ থেমে গেল, আর দূর আকাশে উড়ন্ত প্লেনগুলো যেন নিমিষেই মাটিতে ঝরে পড়ল। তারপর দিগন্তে একটা মাশরুম মেঘ। আপনার মনে হচ্ছে এটা তো বাস্তব হতে পারে না, কিন্তু এটাই বাস্তব। দু হাজার পঁচিশ সাল, পারমাণবিক যুদ্ধ আর কোনো পুরনো দিনের ঠান্ডা যুদ্ধের গল্প নয়। এটা এখন চোখের সামনে এক ভয়ঙ্কর বাস্তবতা। আধুনিক ক্ষেপণাস্ত্র, স্মার্ট ওয়ারহেড আর নড়বড়ে কূটনীতি সব মিলিয়ে সভ্যতা যেন ধ্বংসের মুখে দাঁড়িয়ে। একটা ভুল পদক্ষেপ আর সব কিছু শেষ। যখন সেই ভুলটা হয়ে যায় তখন কি ঘটে, চলুন জেনে নিই। পারমাণবিক যুদ্ধে প্রতিটি মুহূর্তের মূল্য আছে, কিন্তু ক্ষেপণাস্ত্র ছোড়ার আগেই শুরু হয়ে যায় তথ্যের যুদ্ধ। আপনি যদি এই কথাগুলো শুনছেন, তাহলে আপনি ইতিমধ্যেই সেই বিপদসীমার মধ্যে আছেন, যেখানে সরকার, কর্পোরেশন, এমনকি আপনার ইন্টারনেট সরবরাহকারীও আপনার প্রতিটি গতিবিধির ওপর নজর রাখছে। আপনার শেষ আশ্রয় নর্ড ভিপিএন। এটা শুধু একটা ভিপিএন নয়, এটা একটা ডিজিটাল বাংকার। এটা আপনার ডেটা এনক্রিপ্ট করে, আপনার আসল অবস্থান লুকিয়ে রাখে আর আপনাকে সেন্সরবিহীন ইন্টারনেট ব্যবহারের সুযোগ দেয়, এমনকি যেসব দেশে ইন্টারনেট ব্লক করা আছে সেখানেও। দেরি হওয়ার আগেই সতর্ক হন, কারণ এরপর হয়তো আর সময় থাকবে না। যুদ্ধটা কিন্তু পারমাণবিক বোমা দিয়ে শুরু হয় না, শুরু হয় একটা স্ফুলিঙ্গ দিয়ে। উত্তেজনা যখন চরমে ওঠে, তাইওয়ানের উপর চীনা অবরোধ, রাশিয়ার সৈন্যরা বাল্টিক অঞ্চলে ঢুকে পড়া, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র জাপানি ভূখণ্ডে আঘাত হানা, এই রকম ছোট ছোট ঘটনাগুলোই আসলে বড় বিপদের পূর্বাভাস। এরপর আসে বিভ্রান্তি, একটা ভুল রাডার সতর্কতা, অথবা হয়তো সেটা বাস্তবই ছিল। সামরিক নেতারা তখন বাধ্য হন কঠিন সিদ্ধান্ত নিতে, এখনই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করো, নয়তো সবকিছু হারানোর ঝুঁকি নাও। প্রথমেই মার্কিন যুক্তরাষ্ট্র সতর্কতামূলক উৎক্ষেপণ শুরু করে। তাদের পারমাণবিক ত্রিভুজ সক্রিয় হয়। মধ্যপশ্চিমের সাইলো থেকে চারশোটি মিনিউটম্যান থ্রি আইসিবিএম উড়ে যায় আকাশে। প্রতিটি ক্ষেপণাস্ত্র তিনটি পর্যন্ত ওয়ারহেড বহন করতে পারে। এরপর প্রশান্ত ও আটলান্টিকের গভীর থেকে চোদ্দটি ওহায়ো শ্রেণীর সাবমেরিন তাদের Trident two D five S L B M ছোড়ে। প্রতিটি ক্ষেপণাস্ত্র চোদ্দটি পর্যন্ত ওয়ারহেড বহন করতে সক্ষম।
বি টু স্টেলথ বোমারু বিমান এবং বি ফিফটি টু স্ট্র্যাটোফোর্ট্রেস আকাশে উড়ে যায়, সাথে নিয়ে বি একষট্টি, বি তিরাশি আর এজিএম ছিয়াশি বি ক্রুজ ক্ষেপণাস্ত্র। তাদের লক্ষ্য রাশিয়া ও চীনের ক্ষেপণাস্ত্র সাইলো, রাডার স্টেশন, সাবমেরিন ঘাঁটি এবং কমান্ড বাংকার। যুক্তি একটাই, তাদের পাল্টা আক্রমণের ক্ষমতা নির্মূল করা। কিন্তু ততক্ষণে হয়তো অনেক দেরি হয়ে গেছে। রাশিয়াও পাল্টা আঘাত হানে, তাদের সম্পূর্ণ অস্ত্রাগার উন্মোচন করে। সাইবেরিয়ার সাইলো থেকে আর এস আঠাশ সারমাট বা শয়তান দুই আইসিবিএম উৎক্ষেপিত হয়। আর্কটিক ও প্রশান্ত মহাসাগরের গভীরে লুকিয়ে থাকা বোরেই শ্রেণীর সাবমেরিনগুলো তাদের বুলাভা এসএলবিএম ছোড়ে। অ্যাভানগার্ড হাইপারসনিক গ্লাইড যান, যা ম্যাক বিশ গতিতে ছুটতে সক্ষম, মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরোধ বাংকারগুলোর ওপর আঘাত হানে। কে এইচ একশো দুই ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং জাহাজভিত্তিক ক্যালিবর ন্যাটো রাজধানীগুলোর দিকে ছুটে যায়। রাশিয়া তাদের পেরিমিটার সিস্টেম সক্রিয় করে দেয়। এটা এক ধরনের স্বয়ংক্রিয় প্রতিশোধমূলক নেটওয়ার্ক। যদি মস্কো ধ্বংসও হয়ে যায়, বাকি পারমাণবিক শক্তি আপনা আপনি উৎক্ষেপিত হবে। এবার চীনও যুদ্ধে যোগ দেয়। মার্কিন ওয়ারহেডের আঘাতে চীন প্রতিশোধ নেয়। ডিএফ ফর্টি ওয়ান আইসিবিএম, যার পাল্লা বারো হাজার কিলোমিটারের বেশি এবং প্রতিটি দশটি পর্যন্ত ওয়ারহেড বহন করতে পারে, সেগুলো গভীর সাইলো ও মোবাইল লঞ্চার থেকে উৎক্ষেপিত হয়। জেএল থ্রি এসএলবিএম প্রশান্ত মহাসাগরে লুকিয়ে থাকা টাইপ শূন্য চার এ এবং নতুন টাইপ শূন্য ছয় সাবমেরিন থেকে ছোড়া হয়। ডিএফ সতেরো এবং ডিএফ সাতাশ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র গুয়াম, হাওয়াই এবং ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপগুলোকে লক্ষ্য করে। চীনের লক্ষ্যগুলির মধ্যে রয়েছে প্রশান্ত মহাসাগরের মার্কিন ঘাঁটি, মন্টানা আর উত্তর ডাকোটার ক্ষেপণাস্ত্র ক্ষেত্র, এমনকি সিলিকন ভ্যালির মতো টেক হাবগুলো। আঞ্চলিক যুদ্ধগুলো দ্রুত পারমাণবিক রূপ নেয়। সংঘাত দাবানলের মতো ছড়িয়ে পড়ে। ভারত ও পাকিস্তান কৌশলগত পারমাণবিক বোমা বিনিময় করে। দিল্লি, ইসলামাবাদ, লাহোর আর মুম্বাই মুহূর্তে আগুনে ভস্মীভূত হয়। উত্তর কোরিয়া হোয়াং সতেরো এস এবং কেএন তেইশ ক্ষেপণাস্ত্র সিউল, টোকিও, এমনকি হয়তো ক্যালিফোর্নিয়ার দিকেও ছোড়ে। কিছু আঘাত হানে, কিছু হয়তো মাঝপথেই ধ্বংস হয়। ইরানের ক্ষেপণাস্ত্র আর হিজবুল্লার হুমকির মুখে ইসরায়েলও জেরিকো তিন ক্ষেপণাস্ত্র আর পপাই টার্বো ক্রুজ ক্ষেপণাস্ত্র ছোড়ে। তেহরান থেকে তেল আবিব, সিউল থেকে করাচি পর্যন্ত শহরগুলো মুহূর্তে ছাই হয়ে যায়। প্রথম ওয়ারহেডগুলো আঘাত হানে। ওয়াশিংটন ডিসি একটা গর্তে পরিণত হয়। হোয়াইট হাউস, পেন্টাগন সব শেষ। মস্কো ধ্বংস হয়ে যায়। বার্লিন, লন্ডন, প্যারিস ছাই আর আগুনে মিশে যায়। নিউ ইয়র্ক, লস অ্যাঞ্জেলেস এবং শিকাগো মানচিত্র থেকে মুছে যায়।
মুহূর্তের মধ্যে লাখ লাখ মানুষ মারা যায়। আরও লাখ লাখ মানুষ পুড়ে যায়, শ্বাসরুদ্ধ হয়ে মারা যায় অথবা ধসে পড়া ভবনে চাপা পড়ে। প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে। পুরো শহরগুলো যেন এক একটা চুল্লিতে পরিণত হয়। তাপমাত্রা পনেরোশো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। অগ্নিঝড় হারিকেনের মতো বাতাস তৈরি করে, যা বাতাস থেকে অক্সিজেন টেনে নেয়। আকাশচুম্বী ভবনগুলো মশালে পরিণত হয়। পুরো এলাকা নিশ্চিহ্ন হয়ে যায়। এরপর আসে তেজস্ক্রিয় ধুলোর মেঘ। তা বায়ুমণ্ডলে উঠে যায়। জেট স্ট্রিমের মাধ্যমে fallout ছড়িয়ে পড়ে। আমেরিকার মধ্যপশ্চিম ছাইয়ে ঢেকে যায়। মধ্য ইউরোপ অবশিষ্ট তেজস্ক্রিয়তায় জ্বলজ্বল করে। পূর্ব এশিয়ার শস্যভাণ্ডার বিষাক্ত হয়ে ওঠে। এমনকি অক্ষত দেশগুলো কৃষি ও স্বাস্থ্য বিপর্যয়ের মুখোমুখি হয়। মাত্র ষাট মিনিটের মধ্যে দুই হাজারেরও বেশি পারমাণবিক অস্ত্র বিস্ফোরিত হয়। এক থেকে দুই বিলিয়ন মানুষ মারা যায় বা মৃত্যুর কাছাকাছি পৌঁছে যায়। বিশ্বব্যাপী শিল্পের নব্বই শতাংশ ধ্বংস হয়ে যায়। প্রধান সরকারগুলো অকার্যকর হয়ে পড়ে। চিকিৎসা ব্যবস্থা ভেঙে যায়। ইন্টারনেট চলে যায়। বিদ্যুৎ গ্রিডগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। নীরবতা আর অনুশোচনা। বেঁচে থাকা মানুষরা বাংকার, পাতাল রেলের টানেল বা পাহাড়ি গুহায় আটকা পড়ে। তারা তেজস্ক্রিয়তা, অনাহার এবং মানসিক আঘাতের সঙ্গে লড়াই করে। উদ্ধারের জন্য নয়, বরং এক ধীর মৃত্যুর জন্য অপেক্ষা করে। পারমাণবিক যুদ্ধ শুধু সম্ভবই নয়, এটি একটি চেন রিয়াকশন থেকে মাত্র এক ধাপ দূরে। একটা ভুল, একটা ভুল হিসাব, এটুকুই যথেষ্ট। পারমাণবিক যুদ্ধ শুরু হলে কোনো বিজয় থাকে না, থাকে শুধু ছাই, নীরবতা এবং অনুশোচনা। সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। আমরা কি এখনও বসে থাকব?